শহরে জল বাড়ছে, হাসতে হাসতে ঢুকে পড়ছে ঘরে। দেয়ালের কোণে রাখা নীরব জিনিসগুলো ধীরে ধীরে ভিজছে, আমরা মুখ ঘুরিয়ে দেখি না। নীরব অন্ধকারে ডুকরে ওঠে রক্ত কান্না, আমরা শুনি না। রাস্তায় বসে বসে ভেসে যায় ঘর, আমরা দেখি না। জল ভেসে বেড়াচ্ছে, কাদা ছোড়া চেনা গন্ধ ঘুরে বেড়ায়, মেঝেতে চেনা ছায়া ডুবে ওঠে, আমরা বুঝি না। দোষ দেব কাকে? দরজা খোলা ছিল আমাদের হাতেই। সব কিছু ভাসল, ঠিক যেমন আমরা ভাসতে দিয়েছিলাম।